দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com page থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকেও আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার দশমাইল বাজারের ধানের হাটে। তো এই ধানের বাজার কেমন যাচ্ছে আজকে, কৃষক কেমন ধান নিয়ে এসেছে, কি কি ধান নিয়ে এসেছে, কেমন দামে বিক্রয় করছে এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে কিনছেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব।
খাটো বাবু।
খাটো বাবু, কত দাম বলেছেন আপনারা?
50।
কত 50?
1400।
সে চাচ্ছে কত?
80 টাকা।
80 টাকা।
এত কানা কইরো না দিন, ধানের বস্তা ভালো বস্তা।
মুরব্বী কয় টাকা বলেছে?
50 টাকা বলছে।
1450।
না না না, ও 80 টাকা করে বেচেছে, এই তিন হাট বেচছে।
খাটো বাবু ধান। মুরব্বী কি ধান এটা?
এটা হচ্ছে বিনা
বিনা সেভেন। কত বেচলেন আজকে বিনা সেভেন?
এটা বললাম 90 টাকা।
90 টাকা। কত 90? 1490। আর কি ধান আছে?
আর 51।
51 কত বেচলেন? কত? 1440। 51 1440।
1600 কম আছে? 50 টাকা দাম হবে। 1550।
কি ধান ভাই এটা?
49 হয়।
49 ধান। কত দাম হচ্ছে আজকে?
আজকে 50 টাকা বলছে।
কত 50?
একজন বিলেছে 1500 বলছে।
কত 50? 1550 80 বলছে, দেননি এখনো। কত হলে বেচবেন আপনি?
1600 দেবে।
1600 হলে বেচবেন।
কি ধান?
ধান 51 ধান।
এ 51 ধান।
কটিক নিয়ে আসছেন বাজারে আজকে?
ধানে 17 মণ নিয়ে আনলাম।
কত বেচলেন আজকে 51?
বেচা এখন দাম দর কিছুই হয়নি আমাদের, আজকে ধান কেনে তার
কত করে নিল বললো না?
না, ওটা দাম দর এখনো হয়নি।
কত চলছে 51 ধানের বাজার?
বাজার এখন 40-50 এরকম চলছে।
রডমিনি কত বেচলেন ভাই?
রড মিল 1580 টাকা।
1580 টাকা। আর 51 দাম হয়নি এখনো না?
না, এখন ক্লিয়ার হয় বলিনি কেউ, খামাখা মিশে কথা বলে লাভটা কি?
কি ধান ভাই এটা?
7006।
7006। কত দাম দিচ্ছে ভাই আজকে?
ওই যে কত দিয়েছে?
কত? 60?
1460।
1460। মুরব্বী কি ধানে কত বেচলেন?
50।
1450।
মাটি সুটি যে ভরা মনে হচ্ছে।
51 ধান না ভাই?
51 ধান, ধানের রং এত নষ্ট হয়ে গেছে, ভিজে গেছিল নাকি নাকি? রং নষ্ট না, এটা একটু বেশি ইয়ে হয়ে গেছে।
কত বলছে 51 ধান?
এখন নিয়ে আসলাম তো আপনার দাম এখনো সঠিকভাবে হয়নি আর কি।
হয়নি।
4 বস্তা আর
কি ধান ভাই এটা?
এটা বিনা সেভেন না বিনা 17?
বিনা 7, বিনা 17 হলো না।
বিনা 7, বিনা 7 ধানের দাম হয়েছে বলেনি। কি ধান ভাইজান?
51।
51 দাম হয়েছে ভাই?
50 টাকা বল।
1450 বলছে।